ShakibAlHasan আগেও দেশে ফিরে জাতীয় দলে খেলতে চেয়েছিলেন, কিন্তু নানা জটিলতায় তা সম্ভব হয়নি। ফারুক আহমেদের সময় থেকেই BCB তাকে ফেরাতে আগ্রহী থাকলেও এতদিন সফল হতে পারেনি। এবার হবে BCB প্রকাশ্যেই জানিয়েছে, সাকিবকে আবার জাতীয় দলের জন্য বিবেচনায় রাখা হচ্ছে। বোর্ডের পরিকল্পনা, আগামী মার্চে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠের ওয়ানডে সিরিজ দিয়েই তাকে ফেরানো। 2024 সালের 5 আগস্টের গণ অভ্যুত্থানের পর সাকিব দেশে ফিরতে পারেননি। জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগের সংসদ সদস্য হওয়ায় এবং একাধিক মামলার কারণে দেশে এলে গ্রেপ্তারের আশঙ্কা ছিল। সে কারণে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে বিদায় নেওয়ার ইচ্ছাও পূরণ হয়নি। বর্তমান বোর্ডেও সাকিবকে ফেরানোর আগ্রহ রয়েছে। 24 জানুয়ারির বোর্ড সভায় প্রথমবার আনুষ্ঠানিকভাবে বিষয়টি আলোচনা হয়। সভা শেষে BCB র মিডিয়া কমিটির প্রধান আমজাদ হোসেন জানান, ফর্ম ও ফিটনেস সন্তোষজনক হলে নির্বাচকেরা সাকিবকে দলে নিতে পারবেন। পরিচালক আসিফ আকবর জানান, এ বিষয়ে সরকারের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন BCB সভাপতি। BCB র আশা, সবকিছু অনুকূলে থাকলে মার্চে পাকিস্তানের বিপক্ষে সিরিজেই আবার জাতীয় দলে দেখা যাবে সাকিবকে। সেটিই তার শেষ সিরিজ হবে কিনা সে সিদ্ধান্ত সাকিবের উপরই ছেড়ে দিতে চায় বোর্ড।